এই চল সবাই মিলে আড্ডা মারি।
না রে, আমি আড্ডা মারবো না, তোরাই যা গল্প কর। জীবনটা আড্ডা মেরে সময় নষ্ট করার জন্য না, জীবনটা আমাদের ভগবান দিয়েছে ভবিষ্যতের জন্য কিছু করার জন্য। পড়াশোনা করে ভবিষ্যতের জন্য আমাদের নিজেদের কিছু করতে হবে। আমাদের বাবা মা আমাদের জন্য কত কষ্ট করছে, আর আমরা কি সময়টা এভাবে আড্ডা মেরে শেষ করে দেবো? না, তোরাই আড্ডা মার, আমি পড়াশোনা করব। আমার নিজের ভবিষ্যৎটা নিজেকে উজ্জ্বল করতেই হবে। তোরা এসব কি চিপস টিপস, এসব কি জাঙ্ক ফুড খাস? এর থেকে বাড়ির খাবার খাওয়া অনেক ভালো। মায়ের হাতের খাবার খাবি, পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। এসব খেলে আমাদের শরীরে কত ক্ষতি হয় তোরা জানিস? তোরা এই ছোট বয়সে কি সব রিলেশনশিপে জড়াস, কি সব প্রেম ট্রেম করে বেড়াস। পড়াশোনার পেছনে সময় দে, ওসবের পেছনে সময় দিয়ে কোনো লাভ নেই। তোরা কি ভাবিস আমাকে কোনো ছেলে পছন্দ করে না? আমাকে সবাই পছন্দ করে, কিন্তু আমিই বলেছি না, এটা আমার পড়াশোনা করার সময়, এটা আমার ভবিষ্যৎ গড়ে তোলার সময়, বুঝতে পেরেছিস? তাই এইসব দিকে মন না দিয়ে পড়াশোনাতে ফোকাস কর।